প্রথমটি হলো শৈল্পিক ও স্বাধীন চলচ্চিত্র শক্তিমান সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং নিয়মিতভাবে আত্মপরিচয়ের রাজনীতির চর্চা করে। শক্তিমান ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান বলতে আমি এটা বোঝাচ্ছি যে cinema as a cultural institution, সেটা ইন্ডিপেন্ডেন্ট বা art cinema, art house cinema, সেটা কালচারাল ইনস্টিটিউশন তো বটেই, কিন্তু এটা শক্তিমান কিনা সেটা নিয়ে বিতর্ক হতে পারে। অনেকে বলবেন যে এই ছবিগুলো মানুষ অতটা দেখে না, কয়েক কিছু কয়েকটা দেখলেও বাকিগুলো দেখেনি, অত জনপ্রিয় না, অত প্রভাবশালী না। জনপ্রিয় না হলেও প্রভাবশালী যে না, এটা নিয়ে আমি মানে দ্বিমত করি, কারণ এই ছবিগুলো ছাড়া আবার বাংলার চলচ্চিত্র অসহায়। মানে এই ছবিগুলোকে তাদের বারবার দেখাতে হয় বিশেষ দিবসে, বিশেষ ফেস্টিভ্যালে, বিশেষ বিশেষ ক্ষেত্রে এই ছবিগুলো রেফার করতে হয়। যেমন আমি গবেষক হিসেবে এই ছবিগুলোকে নির্বাচন করতে বাধ্য হয়েছি। অনেক ছবি থাকে আপনি দেখবেন, সময় কাটাবেন, ভাল লাগবে, চলে যাবেন, ভুলে যাবেন। কিন্তু কিছু ছবি আছে আপনাকে আপনার যে ক্রিটিক্যাল ফ্যাকাল্টি আছে সেগুলোকে নিয়োজিত করার জন্য ইনভাইট করে, আদারওয়াইজ আপনি ছবিটা বুঝবেন না বা ছবিটা আপনার কাছে বোরিং লাগবে। কিন্তু আপনি যদি আপনার ক্রিটিক্যাল ফ্যাকাল্টি এবং আপনার গড়ে ওঠা ফিল্ম ল্যাঙ্গুয়েজ বা চলচ্চিত্র সম্পর্কিত ধারণা যা আছে সেটা নিয়োগ করেন, তাহলে ছবিটির যে নানান মিনিংয়ের দিকগুলো সেগুলো আপনার কাছে পরিষ্কার হয়ে ওঠে বা ইন্টারেস্টিং হয়ে ওঠে। সেই অর্থে আমি অবশ্যই এই এই ইন্ডিপেন্ডেন্ট আর্ট হাউস সিনেমার যে অ্যাজ কালচারাল ইনস্টিটিউশন আমি অত্যন্ত প্রভাবশালী বলে মনে করি, গুরুত্বপূর্ণ বলে মনে করি। এবং এই ছবিগুলো আপনারা দেখেন যে কীর্তনখোলা, লাল সালু, তারপরে খেলাঘর, মাটির ময়না, এই যে ছবিগুলো আমি নামগুলো দেখেছেন, আমি উল্লেখ করলাম। এরপরে টেলিভিশন, এরপরে শেষ পর্যন্ত অং রাখাইনের একটা চলচ্চিত্র, চাকমা ভাষার চলচ্চিত্র মাই বাইসাইকেল, এই এই দশটা ছবি কিন্তু, কিংবা আন্ডার কনস্ট্রাকশন, এই ছবিগুলো কিন্তু কোনো না কোনো ফর্মে আত্মপরিচয়কে তুলে ধরে। যে আত্মপরিচয়গুলো আমার করা সেই চারটা ক্যাটাগরির তিনটাতে অথবা দুটাতে অথবা অন্তত একটাতে পড়ে। আপনারা দেখেছেন মাটির ময়না প্রায় তিনটা কাভার করে, ঠিক আছে? তো ফলে তারা নিয়মিতভাবে আত্মপরিচয় রাজনীতির চর্চা করে এবং সেটা করতে গিয়ে বিশেষ করে ফাউন্ডেশনাল ফিল্মগুলো আপনার মনে পড়বে কি কি ছিল, খেলাঘর, তারপরে লাল সালু এবং কীর্তনখোলা, বা ওই সময়ের ছবিগুলোকে আপনি যদি ধরেন দুই হাজার থেকে দুই হাজার দশ বা এই এইরকম সময়, সেগুলোকে আপনারা দেখবেন, বা তার আগের সময়ের নাইনটিজের ছবিগুলো, এমনকি বাঙালিত্ব মুসলমানিত্ব হলো দুটি দ্বান্দ্বিক আত্মপরিচয়, এভাবে তারা পোর্ট্রে করেন। এবং এই দ্বন্দ্বটাকে তারা খুবই স্পষ্টভাবে দেখান তাদের চলচ্চিত্রে। যেমন যদি আপনি মুক্তিযুদ্ধের চলচ্চিত্র গুলোকে নির্বাচন করেন, মুক্তিযোদ্ধা এবং রাজাকার, এই দুটো গ্রুপের লড়াই, এখানে মানে যারা মূল অ্যানিহিলেটর, যারা মূল ধ্বংসযজ্ঞ করছে, সে পাকিস্তানি আর্মিদের চাইতেও আমরা রাজাকার চরিত্রগুলোকে বড় আকারে দেখি এবং মুক্তিযোদ্ধাদের সঙ্গে দ্বন্দ্বটাকে, তার মানে দ্বন্দ্বটা শেষ পর্যন্ত হয়ে যাচ্ছে বাঙালিত্ব এবং মুসলমানিত্বের দ্বন্দ্ব। এবং এই দ্বন্দ্বকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে তারা মনে করেন যে বাঙালিত্বের পক্ষে যারা আছে এটা হলো শ্রেয়তর আত্মপরিচয়, এই দেশের জন্য এটা বেশি জরুরি, এবং মুসলমানিত্ব হলো কম শ্রেয়তর, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ আত্মপরিচয়। ফলে দ্বন্দ্বটা অবশ্যম্ভাবী এবং এরা প্রায় বিপরীত দুটো ব্যাপার। এক গ্রুপে আছে সেকুলার মডার্ন, আর এক গ্রুপে আছে রিলিজিয়াস কমিউনিটি, এবং ডিরেক্টররা নিজেরা ওই সেকুলার মডার্ন কমিউনিটিতে বিলং করেন, ফলে তাদের মধ্যে এই পোর্ট্রেয়ালটা এরকম হয়ে ওঠে। এবং এটা করতে গিয়ে যেমন মোস্টলি ফ্যাক্ট থাকে, কিছু কিছু ক্ষেত্রে কিছুটা তারা বায়াসনেসের দ্বারা শিকার হন, বায়াসনেসের শিকার হন, এবং অনেক ক্ষেত্রেই কিছুটা হলেও, অল্প করে হলেও ইনফরমেশন ডিস্টরশনও তারা করতে রাজি আছেন। হ্যাঁ, এটা খুব একটা ট্রিকি জায়গায় আমি আলাপ করছি। যেমন ধরেন আপনারা দেখবেন সেই আগামী থেকে, আগামী উনিশশো চুরাশি সালের ছবি, বহুদিন পর্যন্ত উনিশশো পঁচানব্বইয়ের নদীর নাম মধুমতি বলেন বা রাবেয়া বলেন, এক আলী জাকের সবগুলো রাজাকার চরিত্র করছেন, একটা আর্কিটাইপ, একটা বয়স্ক মানুষ, একটা দাড়িওয়ালা টুপিওয়ালা, এবং তিনি শুধু মানে কোলাবোরেটরি না, তার মধ্যে অন্যান্য সব বদগুণ আছে। তিনি কেবল মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দিচ্ছেন না, তার স্ত্রীকে, হিন্দু স্ত্রীকে, যেমন নদীর নাম মধুমতিতে আছে, হিন্দু স্ত্রীকে মানে ভোগ করতে চাচ্ছেন, কিন্তু তার স্ত্রীটি বাধা দেওয়ার কারণে বিয়ে করছেন, সম্পদ তো দখল করছেনই। এইভাবে যতগুলো ব্যাপার সবগুলোই সব একটা ডেমনিক ক্যারেক্টার হয়ে ওঠেন তিনি। আরেকটা আমি একটু দেখি, এইভাবে বলতে পারি যে এখানে ইয়ে ছিল খেলাঘর চলচ্চিত্রে আপনি দেখবেন মাহমুদুল হকের উপন্যাস থেকে এটি খেলাঘর, আমি জানি না কেউ দেখেছেন কিনা, ছবিটা খুব মানুষ বেশি মানুষ দেখেনি, কিন্তু মাহমুদুল হকের উপন্যাসটিও কেউ কেউ পড়ে থাকবেন। সেখানে দেখা যাচ্ছে একজন রেপ ভিকটিম, তিনি তাকে গ্রামে পাঠানো হয়েছে, তো সেখানে তিনি একজন গ্রামের স্কুল টিচারের সঙ্গে তার একটা তিন দিনের খেলাঘর আমরা দেখছি, একটা প্রত্যন্ত মানে প্রায় পোড়ো বাড়িতে তারা একসঙ্গে সময় কাটাচ্ছে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠছে। এবং শেষে মেয়েটির ভাই যখন ঘটনাস্থলে উপস্থিত হচ্ছেন তখন বোনটিকে নিয়ে চলে যাচ্ছেন এবং তাদের ক্ষণিকের প্রণয়ের সম্পর্কটি ভেঙে যাচ্ছে। এবং এই যে স্কুল শিক্ষক তিনি জানতে পারছেন যে এই মেয়েটি আসলে, বুঝতে পারেননি তিনি, কিন্তু এই মেয়েটি আসলে পাকিস্তানি সৈন্য দ্বারা ধর্ষিত এবং এই জন্য তার মধ্যে কিছু মনোবিকার, ট্রমা এসব দেখা দিচ্ছে, এই জন্য তার আচরণে অসঙ্গতি আছে। পরে ছেলেটি বুঝতে পারে যে প্রাইমারি চার্মটার পেছনে আসলেই অসঙ্গতিগুলো তার ধরা পড়ে এবং যখন তিনি জানতে পারেন যে এই এই ইয়েরা এরকম করেছে, তখন পাকিস্তানিদের বিরুদ্ধে তিনি লড়াইয়ে নামবেন বলে সিদ্ধান্ত নেন এবং তিনি মুক্তিযোদ্ধাদের সঙ্গে মুক্তিযুদ্ধে যোগ দেন। এখন এই জায়গায় কিন্তু যে ফিনিশ, যে গল্পটা আমি বললাম সেটা শেষটা কিন্তু উপন্যাসে ডিফারেন্ট ছিল। শেষটাই উপন্যাসে মাহমুদুল হকের উপন্যাসে ওই ইয়াকুব বলে যে স্কুল শিক্ষক, তিনি একজন একজন অ্যালুফ, রিল্যাক্ট্যান্ট এবং একটু ভীতু গোছের মানুষ, যিনি দেশকে ভালোবাসেন কিন্তু বিশ্বাস করেন না যে এইসব সাধারণ মুক্তিযোদ্ধারা দেশের জন্য স্বাধীনতা বয়ে আনবেন, বা বিশ্বাস করলেও তার মধ্যে কনফিউশন আছে। তিনি এক ধরনের একটা কি বলবো, এই ধরনের চরিত্র কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন। যখন একটা কনফ্লিক্টিং সিচুয়েশন হবেন, কেউ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, অল্প কিছু মানুষ বিরোধিতা করবেন, আর বড় অংশ একটা তারা ভাববেন যে কি হয় এইসব করে লাভ কি। যেমন আমরা নানান আন্দোলন সংগ্রামে গেলে বুঝতে পারি যে কেউ কেউ বলেন আরে এসব করে কি হবে, সমাজটাই নষ্ট হয়ে গেছে, আর চেষ্টা করে লাভ কি, নিজের ক্ষতি বাড়িয়ে লাভ কি, এরকম কিছু অ্যালুফ মানুষ থাকে। ইয়াকুব সেই মানুষদের একজন ছিলেন, যেটার যেটা মানে মানে দোষ দেওয়া যাবে খুব এমন নয় আর কি, তারা যে সময়টাকে বুঝতে পারেন না, সময় থেকে পিছিয়ে থাকেন। ইয়াকুব সে ধরনের চরিত্র ছিল, কিন্তু এই যে ডিরেক্টর শেষে তাকে মুক্তিযুদ্ধে পাঠিয়ে দিলেন, এইটাকে আমার কাছে এই জায়গায় একটা সাটল ব্যাপার আছে, যেটা আমি বলছি যে আমি মোর্শেদ ভাইকে ইন্টারভিউ করেছি, তিনি মনে করেন যে এত কিছু জানার পরে সে মুক্তিযুদ্ধে যোগ না দিয়ে পারে না। তাহলে এটা একটা পয়েন্ট অফ ভিউ, কিন্তু মাহমুদুল হকের পয়েন্ট অফ ভিউও ছিল একটা, যেটা আই আমার ধারণা মোর ক্লোজার টু রিয়েলিটি। হ্যাঁ, ওই গল্পের মধ্যেই কিন্তু অনেক মুক্তিযোদ্ধা চরিত্র আছে, যেমন এই ইয়াকুবের আরেক বন্ধু আছে যে আরেকজন স্কুল টিচার বা কিছু একটা, সে কিন্তু মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাজ করছে। তো সেই বন্ধুটি যেমন এক্সিস্ট করে, তেমনি এই ইয়াকুব চরিত্র এক্সিস্ট করে। তা আমি এই জায়গায় এটাই বলতে চাচ্ছি যে তারা মনে করেন এই দুই জাতিসত্তার মধ্যে দ্বন্দ্ব অবশ্যম্ভাবী এবং অবশ্যই বেঙ্গলিনেসকে, বাঙালিত্বকে বিজয়ী দেখাতে হবে, এবং এটা করতে গিয়ে তারা মুসলমানিত্বের প্রতিনিধিত্বকারী যাবতীয় চরিত্রকে তারা একটা বান্ডল মনে করেন। এরা সবাই পশ্চাৎপদ, অ্যান্টি মডার্ন, অ্যান্টি প্রোগ্রেস, এবং এরা আরও অনেক বদগুণ এদের থাকতে পারে বা থাকতে হবে। কিন্তু দেখেন আপনারা এই যে পোর্ট্রেয়ালটা, এবং আপনারা দেখবেন যে হিস্টোরিক্যাল ট্রুথ এটাই যে সব রাজাকার কিন্তু ওই একই রকম ইসলামিক ম্যানারিজম পরিধান করতো না, ইসলামিক অ্যাটায়ার পোশাক আশাক পরিধান করতো না। ওখানে আপনারা ওই সময় ফটোগ্রাফ যদি দেখেন, রাজাকাররা ইয়াঙ্গার, তারা পাড়ার ছোকরা যাদেরকে টাকা দিলে হায়ার করা যায়, এবং তারা এই অপকর্মগুলো করছে। হ্যাঁ, আবার দেখেন এটার খানিকটা পোর্ট্রেয়াল পাল্টে গেল যখন নাইন ইলেভেনের ব্যাকলেশের কারণে এই ইসলামিক আইডেন্টিটি নিয়ে বিশ্বব্যাপী শুধু না বাংলাদেশেও এক ধরনের সেন্সিবিলিটি গ্রো করলো হয়তো, এবং তখন তারপরে যে চলচ্চিত্রগুলো নির্মিত হচ্ছে সেখানে আপনারা দেখতে পাবেন যে আপনারা যদি জয়যাত্রা ছবিতে দেখেন যে ফার্স্ট যে প্রোটেস্ট করেন তিনি একজন মৌলবী, সৈন্যরা গ্রামে আসছে, ফার্স্ট প্রোটেস্টটা তাদের দিক থেকে আসলো। আবার শ্যামল ছায়ায় দেখবেন যে একজন হুজুর, তিনি মুক্তিযোদ্ধা বা প্রধান চরিত্র, মানে তিনি মানে মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের চাইতেও সবার আগে
হুম, রিয়াজ।
শ্যামল ছায়াতে আছে।
তিনি নিপীড়িত জনতার পক্ষে কথা বলছেন।
রিয়াজ না,
জয়।
এগুলো অনেক সময় হয় যে কন্টেম্পোরারি
জয়দত্ত তৌকির।
হুম।
অনেক ঘটনাবলী আপনার পিরিয়ড পিসের পোর্ট্রেয়ালকে প্রভাবান্বিত করে।
এটা আমার অবজারভেশন এইভাবে চলে আসছে, এবং এটা এমনকি এক্সট্রিম ফর্মেও যেতে পারে। এই যে পাল্টা ন্যারেটিভ, যেটা আমরা মেহেরজানের ক্ষেত্রে দেখি, যেখানে পাকিস্তানি সৈন্যের সঙ্গে বাঙালি নারীর প্রেমের ঘটনা দেখানো হয়েছে। মেহেরজানের ক্ষেত্রে আমি একটা জিনিস একটু পড়তে চাই, যেহেতু ওই ছবিটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, আমি এখানে কোনো রিস্ক না নিয়ে আমি গুছিয়ে যেটা লিখেছিলাম সেটা আপনাদের সামনে একটু পড়ে শোনাতে চাই। Meherjaan also challenged the dominant discourse. Dominant ডিসকোর্সটা কি? যে আরবান মডার্ন বাঙালিরা দেশটাকে স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধারা দেশটাকে স্বাধীন করেছে, পাকিস্তানিরা হানাদার ছিল এবং রাজাকাররা কোলাবোরেটর ছিল। এই যে dominant discourse. Meherjaan also challenged the dominant discourse, but, but as it was not a neat argumentative narrative and sometimes ignored some historical facts, it could create, it could create chaos among the audience instead of guiding them to a discursive notion. অর্থাৎ আপনার ডমিনেন্ট ডিসকোর্সকে চ্যালেঞ্জ করা কিন্তু সবসময় আর্টিস্টদের একটা দায়িত্বর মতো থাকে, কিন্তু সেটা করতে গিয়ে যদি আপনি একটা গাইডিং প্রিন্সিপাল না নিয়ে কিছু হিস্টোরিক্যাল ফ্যাক্টকে ইগনোর করেন এবং এক্সপেরিমেন্টটা এক্সট্রিম হয়ে যায় তখন, বা আর্লি হয়ে যায়, তখন একটা ক্যাওস তৈরি হতে পারে। আমি জনধর্মে আলাপে আসি। আমি আগেই বলেছি তিনটা ধর্মের অফশুট থেকে জনধর্মগুলো সাবকালচার আকারে বহু আগে থেকেই ছিল। নাইনটিন সেঞ্চুরিতে এক ধরনের ইসলামিক রিফরমেশন হয় বঙ্গে এবং তখন এরা একটু বিপদে পড়ে এবং অনেক ক্ষেত্রে সাবকালচার, আদারওয়াইজ এটা অনেক ক্ষেত্রেই মেইন স্ট্রিম ডিসকোর্স ছিল। তো এটা সাবকালচার নাইনটিন সেঞ্চুরি থেকেই ওয়াহাবি ফরাইজি আন্দোলনের পর থেকে আমরা এটাকে সাবকালচার হিসেবে দেখছি, যেটা সুধীর চ্যাটার্জি বলছেন যে একশো দুইটি সাব রিলিজিয়ন্স আছে। তো এখন জনধর্মের ব্যাপারটি অনেক ক্ষেত্রেই কোনো একটা ফিল্মে জাস্ট একজন বাউল এসে একটু গান গাচ্ছেন এবং এটা কালচারাল একটা রিপ্রেজেন্টেশন হিসেবে হাজির করা হয় গল্পে, কিন্তু আমরা খুব এক্সটেন্সিভলি এটার ব্যবহার দেখি, খুবই গুরুত্ব সহকারে ব্যবহার দেখি মাটির ময়না চলচ্চিত্রে, যেখানে আমরা দেখেছি যে শরীয়ত ও মারেফতের লড়াই হচ্ছে। এটাকে আমরা তাহলে কি দেখব যে জন জনধর্ম এবং মুসলমানিত্বের লড়াই আমরা দেখছি একটা গানে, আপনারা দেখবেন, বা অন্যান্য রেফারেন্সও আছে। এবং তার আগে পাখিটা বন্দি আছে দেহের খাঁচা, এটার মধ্য দিয়ে আসলে আমাদের যে তখনকার যে স্বাধীনতার আকাঙ্ক্ষা, সেটা এই গানের মধ্য দিয়ে প্রতিভাত হয়েছে, বা মাটির ময়না সিম্বলের মধ্য দিয়ে প্রতিভাত হয়েছে যে আমাদের বডি হলো একটা খাঁচা এবং আমাদের আত্মা হলো আমাদের আমাদের মূল আইডেন্টিটি, এবং এটা স্বাধীনতার জন্য ছটফট করে।
দেহতত্ত্ব, লালন।
এবং এটারই ধারাবাহিকতা আমরা দেখছি যে একটা গানে শরীয়ত মারফতের লড়াই যেমন হচ্ছে, তেমনি এই যে বয়াতি ভাই এখানে আছেন, তার এবং মিলন যে চরিত্র, যিনি হলেন সেকুলার মডার্ন কমিউনিস্ট, সেই মুক্তিযোদ্ধাদের প্রতিনিধি, সেই তরুণ এবং এই যে গ্রামীণ যে বয়াতি, তার মধ্যেও কিন্তু আমরা ডিবেট দেখি। যখন একটা নৌকা বাইচ নৌকা বাইছিলেন বয়াতি এবং মিলন তাকে মৌলবাদী বলে আখ্যা দেয়, তখন বয়াতি বলেন যে প্রকৃত ধর্ম কখনোই মানুষকে শৃঙ্খলিত করে না, বরং তাকে মুক্ত করে। এই যে ডিবেটটা, এবং তার এই আর্গুমেন্টটা শুনে কিন্তু মিলন ক্ষণিকের জন্য হলো থমকে যায় যে এটা একটা হাই ফিলোসফিক্যাল আর্গুমেন্ট এবং তা তার সামনে আমার মডার্ন সেকুলারিস্ট থটস একটু আনসেটেলড হয়ে যাচ্ছে। তো দুই ক্ষেত্রে আমরা দেখি যে আসলে জনধর্ম বা লোকধর্মের যে আর্গুমেন্টগুলো, সেগুলো একরকম জয়ী হচ্ছে। এবং আমি পরে তারেক মাসুদকে ইন্টারভিউ করেছি, তিনি মনে করতেন যে এই যে বাঙালিত্ব এবং মুসলমানিত্বের যে ডিবেট, সেই ডিবেটকে রিজলভ করতে পারে অল্টারনেটিভ বা থার্ড একটা আইডেন্টিটি অ্যাপ্রোচ, সেটা হলো আমাদের অলরেডি যেটা আছে জনধর্ম, সেটাকে আমরা হাইলাইট করতে পারি, সেটাকে আমরা মানে গুরুত্ব সহকারে বিবেচনা করতে পারি এবং এটার চর্চার মধ্যে যেতে পারি। এইভাবে আসলে জনধর্ম জিনিসটা উঠে এসেছে এই চলচ্চিত্রে। কিন্তু শুধু মাটির ময়না না, কীর্তন খোলায় আমরা দেখেছি, সেখানেও বয়াতি চরিত্র আছে, পালাকার চরিত্র আছে এবং মঙ্গলকাব্য মঙ্গলকাব্য থেকে অনেক রেফারেন্স সেখানে দেওয়া হচ্ছে। এমনকি নারী যখন ভিকটিম, বনশ্রীবালা, তিনি যখন আত্মহত্যা করছেন, তার পূর্ব মুহূর্তে তিনি মঙ্গলকাব্য থেকে শ্লোক বা মানে কবিতা পাঠ মানে রিসাইট করছেন। এটা একটা দিক যে পপুলার রিলিজিয়নকে এখানে খুব গুরুত্ব দিয়ে মাটির ময়না এবং কোনো কোনো ক্ষেত্রে কীর্তন খোলায় হাজির করা হয়েছে। তার মানে ডিরেক্টররা আমাদের এই যে পলিটিক্যাল ডিবেট, মানে মেইন স্ট্রিম পলিটিক্যাল যে ডিবেট বাঙালিত্ব মুসলমানিত্ব, এটার বাইরেও যে আরও ভাবনার আছে, আরও আত্মপরিচয়ের নানান দিক আছে, সেটা কিন্তু তারা অ্যাড্রেস করতে ভুল করছেন না।
যেটা অনেক ক্ষেত্রে আমরা মেইন স্ট্রিম পলিটিক্সে অ্যাবসেন্ট দেখি। আমি এবার আসছি চতুর্থ যে আমার চতুর্থ যে আমার ফাইন্ডিং, সেটা হলো বাংলাদেশের মানুষের আত্মপরিচয় রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এখানে আমি উল্লেখ করেছিলাম পোস্ট গ্লোবালাইজড যে নিওলিবারেল কনজিউমার কালচার, সেটা আমাদের মধ্যে আমরা অলরেডি আত্মস্থ করে ফেলেছি এবং এটাকে আমাদের জীবনের সঙ্গী করে ফেলেছি। এছাড়া গ্লোবালাইজেশন অফ ইসলাম, সেটার কথা বলেছি। এই দুটো ফ্যাক্টর আমাদের বাংলা বাংলাদেশের সোসাইটিকে অনেকখানি পরিবর্তন করে ফেলছে বা ফেলেছে, এবং সেই সেই ব্যাপারটা এখানে আমি প্রপোজ করতে চাই। এবং এই ক্ষেত্রে, এই রূপান্তরের ক্ষেত্রে অর্জুন আপ্পাদুরাই বলেছিলেন একটা টার্ম, ডিটেরিটোরিয়ালাইজেশন, অর্থাৎ এখানে শুধু বাইরে থেকে গ্লোবালাইজেশনের ধারণায় আসছে না, ভেতর থেকে মানুষের স্থানান্তর ঘটছে, অর্থাৎ বাংলাদেশ থেকে মানুষ প্রচুর বাইরে যাচ্ছে এবং এই বাইরে যাওয়ার ফলে একটা সাংস্কৃতিক এবং আত্মপরিচয়গত একটা পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। তো এই যাওয়া আসা সেটা কিন্তু আমাদের সমাজে একটা রূপান্তরের জন্য অবদান রাখছে। এবং শুধু জিহাদিস্ট ইসলাম না, আমি যে বলেছি সাম্প্রতিক সময়ে ওই যে নাইন ইলেভেন থেকে শুরু হয়েছে, তার রেসপন্স হিসেবে কেউ জিহাদিস্ট নাও হতে পারে, কিন্তু খানিকটা ইসলামিস্ট হয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে আমাদের আমাদের বাঙালি জাতীয় আত্মপরিচয়ের যে প্রতিনিধিত্বকারী দল আওয়ামী লীগ, তারাও অনেকখানি ইসলামাইজেশনের দিকে ঝুঁকে পড়েছে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা, তিনি কওমি জননী উপাধি কিন্তু গ্রহণ করেছেন, যা তাকে যেটা দেয়া হয়েছে, যেটা মুক্তিযুদ্ধকালীন আওয়ামী লীগের থেকে অনেকখানি এখন আলাদা। তো এই যে কনজিউমার কালচার, টেলিকম টেকনোলজিস, তারপরে সুপার মার্কেটস, হাই মানে ফ্লাইওভার্স, ফ্যাশন, এই সব কিছুর মধ্যে দিয়ে যে আমাদের যে অথেন্টিক, যেটাকে আমরা চিনতাম বেঙ্গলি কালচার বা বাঙালি মুসলমানিত্ব মিলে যে একটা সংস্কৃতি, সেটা কিন্তু ধীরে ধীরে ভেতরে ভেতরে অনেকখানি পাল্টে যাচ্ছে, যেটা বিভিন্ন চলচ্চিত্রে কিন্তু উঠে এসেছে।
কওমি জননী উপাধি নেওয়া যাবে না?
যেমন ধরেন যে রানওয়ে চলচ্চিত্রে জিহাদিস্ট চরিত্রগুলো বা জিহাদকে, জিহাদের যে উত্থান, জিহাদিস্ট ইসলামের যে উত্থান, সেটা ডিল করা হয়েছে। এবং শনিবার বিকেল চলচ্চিত্র দুই হাজার চার পাঁচের ব্যাপারটাকে ডিল করেছে রানওয়ে, এবং দুই হাজার ষোলোটাকে ডিল করেছে শনিবার বিকেল। এবং আপনি দেখেন যে রানওয়ে কিন্তু মুক্তি পেয়েছিল, এখন শনিবার বিকেল কিন্তু মুক্তি পাচ্ছে না। এই এই যে পরিবর্তনটা, এইটাকে কিন্তু আমি ওইটাই ইঙ্গিত করছি যে সমাজ ধীরে ধীরে অনেকখানি ভেতরে ভেতরে ইসলামাইজেশনের দিকে ঝুঁকে পড়েছে।
হুম?
আর কনজিউমার কালচারের জায়গায় আমরা যদি দেখি, পিঁপড়াবিদ্যা ছবিতে মিঠু যে চরিত্রটি, সে কিন্তু দেখেন যে শ্রেণী উত্তরণ ঘটাতে চাচ্ছে এবং এই জন্য কখনো এম এল এম করছে দ্রুত বড়লোক হওয়ার জন্য, কখনো হাতে আসা নায়িকার ভিডিও ক্লিপটাকে সে ব্যবহার করে ওই শ্রেণীর মানুষের কেউ এক্সপ্লয়েট করার চেষ্টা করছে।
ইসলামাইজেশন কেমনে হলো? মানুষ তো অতিরিক্ত সেকুলার হয়ে গেছে।
কিন্তু এই যে শ্রেণী উত্তরণের যে, বিশেষ করে নাইনটিজে কনজিউমার কালচার সমাজে আসার পরে এই যে মানুষের যে সবার কনজিউম করার হ্যাবিট, এটারই কিন্তু রিফ্লেকশন যে দ্রুত শ্রেণী উত্তরণের প্রয়োজন। নিম্নবিত্তের মানুষ, নিম্ন মধ্যবিত্তের মানুষ দ্রুত মধ্যবিত্ত হতে চাচ্ছে বা মধ্যবিত্তের মানুষ দ্রুত উচ্চবিত্ত হতে চাচ্ছে, ওই গ্রুপে ঢুকতে চাচ্ছে। এবং এটার ফল সবসময় যে আউটকাম হিসেবে পজিটিভ হচ্ছে তা না। যেমন পিঁপড়াবিদ্যার মিঠুর যে নিয়তি, সেটা আপনারা জানেন যে সে শেষ পর্যন্ত পলাতক, এই সব কিছু থেকে পালিয়ে বাঁচতে চায়। আবার দেখেন আন্ডার কনস্ট্রাকশন ছবিতে এই যে সমাজের যে রূপান্তর হচ্ছে, এতদিন আমরা সবসময় গ্রামীণ বাংলাদেশকে রূপায়িত হতে দেখেছি। আন্ডার কনস্ট্রাকশন প্রথম একটি ছবি যেটা নগর বাংলা ঢাকাকে রূপা মানে উপস্থাপন করছে এবং সেখানে দেখা যাচ্ছে যে রূপান্তর মানে রূপান্তরের ব্যাপারটা এই চলচ্চিত্রে সুন্দরভাবে এসেছে যে পুরো শহরটাই যেন আন্ডার কনস্ট্রাকশন। মাঝে মাঝেই নন ডাইজেটিক এলিমেন্ট হিসেবে যেটা গল্পের পার্ট না, আমরা দেখছি যে বিল্ডিং বিল্ডিংয়ে কাজ হচ্ছে, টাইলস কাটা হচ্ছে, তারপরে এরকম সবসময় আমরা দেখছি যে কিছু না কিছু নির্মাণ হচ্ছে এবং এই নির্মাণটাকে ইনকমপ্লিট একটা নির্মাণ বা আন্ডার কনস্ট্রাকশন একটা ব্যাপার। তো আমাদের সমাজটাও আসলে এরকম আন্ডার কনস্ট্রাকশন বা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা টেলিভিশন ফিল্মেও দেখবেন যে আন্ডার কনস্ট্রাকশন যদি একটা আরবান প্রেক্ষাপটে হয়, টেলিভিশন হলো একটা গ্রামীণ প্রেক্ষাপটে, যেখানে মডার্ন টেকনোলজি এবং খুবই ট্র্যাডিশনাল একটা ইসলামিক কালচারের সঙ্গে একটা আমরা কনফ্লিক্ট দেখছি। এই এই মডার্ন টাইমে বা এই সাম্প্রতিক সময়ে এই ট্রান্সফরমেশনগুলো আমরা একেবারেই দ্রুত হারে দেখতে পাচ্ছি এবং অলরেডি নতুন কিছু কিছু অভিঘাতে এটা সমাজের মধ্যে ইন্টারনালাইজড হয়ে গেছে। এবং আপনারা এই যে ডিটেরিটোরিয়ালাইজেশনের কথা যেটা বলেছিলেন আপ্পাদুরাই, যে মানুষও কেবল ইকোনমিক নিওলিবারেল ইকোনমি বা গ্লোবালাইজেশন ভেতরে আসছে তা না, ভেতর থেকেও মানুষ এই গ্লোবালাইজেশনের সময় বাইরে যাচ্ছে। এবং রানওয়ে চলচ্চিত্রে এরকম রুহুলের বাবা একটা শ্রমিক হিসেবে মধ্যপ্রাচ্যে গেছেন, কিংবা আপনারা যদি অজ্ঞাতনামা দেখেন যে অলরেডি একটা একটা শ্রমিকের লাশ ফিরে আসছে এবং সেটার পরিচয় নিয়ে মূল কাহিনীটা, পুরো কাহিনীটা, এই যে মানুষ বাইরে গেছে সেই রিয়ালিটিটাকে আমরা এখন দেখছি যে ইকোনমিক্স আমাদের অর্থনীতির একটা অন্যতম চালিকা শক্তি হয়ে গেছে। ফলে এই পরিবর্তনগুলো কিন্তু আমাদের সমাজে রূপান্তর আকারে আমরা আবিষ্কার করছি।